Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এক্সাম তোমাদের চলে এসেছে, আশা করছি কিন্তু তোমরা খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশন করছো এবং এর সাথে সাথে আমি প্রতিদিন তোমাদের যে সাজেশনস গুলো তোমাদের সামনে আমি নিয়ে আসছি, আশা করছি তোমরা সেই ব্যাপারে কিন্তু যথেষ্ট যথেষ্ট যত্নশীল। আজকে ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা first semester major political science যাদের আছে, তারা যদি এই মুহূর্তে মানে এক্সাম তো তোমাদের একদম চলেই এসেছে, তো এরকম মুহূর্তে দাঁড়িয়ে যদি তোমরা চাইছো যে নোটস পত্রের জন্য আমাদের সাথে যোগাযোগ করবে, বা যদি তোমাদের মনে হয় যে না তোমাদের ক্লাসেসেরও প্রয়োজন আছে, তার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। বা যারা চাইছো যে তো তা হচ্ছে মানে নেক্সট সেমিস্টারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. Gyan Jyoti coaching সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে আমার ভিডিওর নিচে দেখবে ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার যাচ্ছে, সেই দুটি নাম্বার হলো Gyan Jyoti coaching centre official helpline number, যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আজকে আমি first semester major political science paper 2 থেকে 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স কিন্তু আলোচনা করে দিচ্ছি। আশা করছি কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। তোমরা চাইলে কপি পেন নিয়ে বসতে পারো, এরপরে তোমরা পজ করে কিন্তু লিখে নিতে পারো। চলো শুরু করছি। সবার প্রথমে রয়েছে ভারতের গণপরিষদের গঠন উদ্দেশ্য সংক্ষেপে আলোচনা করো। গণপরিষদ কিন্তু খুব ডিটেইলসে তোমাদেরকে পড়ে যেতে হবে, ঠিক আছে? এবং প্রতিটা প্রশ্ন কিন্তু 10 মার্কসের, আমি এখন যেগুলো আলোচনা করছি। পরবর্তী প্রশ্ন, ভারতে রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী এবং তার অবস্থান কি সেটা আলোচনা করতে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী এবং অবস্থান কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নতুন পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অধীনে যেই গঠন, কার্যাবলী বা ক্ষমতাগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করতে তোমাদেরকে বলা হচ্ছে এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে ফর 10 মার্কস। আচ্ছা, এরপর রয়েছে ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি সমালোচনামূলকভাবে আলোচনা করো। ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি সমালোচনামূলকভাবে আলোচনা করো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, রাষ্ট্রপতির জরুরি ক্ষমতার বিশেষত্ব যেটা রয়েছে সেটা কিন্তু আলোচনা করতে বলছে, যে রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা যেটা রয়েছে সেই বিষয়ে কিন্তু ডিটেইলসে তোমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংসদে আইন প্রণয়ন পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে? ভারতীয় সংসদে আইন প্রণয়ন পদ্ধতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রামীণ স্থানীয় স্বসরকার যেটা রয়েছে তার বিষয়ে কিন্তু খুব ভালো করে তোমাদেরকে দেখে যেতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, 73তম সংবিধান সংশোধন আইন, ঠিক আছে? 73তম সংবিধান সংশোধন আইন এই বিষয়ে কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে খুব ভালো করে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ভারতীয় সংবিধানে অর্পিত স্বাধীনতার অধিকার ব্যাখ্যা করো এবং এটা কি পরম অধিকার, এটা জানতে চাওয়া হয়েছে কিন্তু ফর 10 মার্কসের জন্য। খুব ভালো করে প্রতিটা প্রশ্ন কিন্তু মন দিয়ে পড়ে যাও, আমি আশা করছি যে এখান থেকে কিন্তু তোমরা যথেষ্ট কমন পেয়ে যাবে। আচ্ছা, চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কবে এবং কিভাবে গণপরিষদ গঠিত হয়? দেখো আমি কিন্তু প্রথম প্রশ্নে বললাম গণপরিষদ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, এবং দেখো জাস্ট মানে এই যে কিছু সময়ের মধ্যে কিন্তু মানে নেক্সট একবার প্রথমে গণপরিষদ নিয়ে আমি বললাম, দেন দেখো আবার গণপরিষদ নিয়ে কিন্তু চলে এসেছে প্রশ্ন, সেজন্য গণপরিষদটা কিন্তু এবার ভালো করে পড়ে যেতে হবে। আচ্ছা, কবে এবং কিভাবে গণপরিষদ গঠিত হয় এবং এর জন্য গৃহীত পদ্ধতিগুলি আলোচনা করো, ঠিক আছে। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে সংবিধানের খসড়া, ঠিক আছে, এটা কেন তৈরি করা হয়েছিল বা এর তৈরি করার পেছনে উদ্দেশ্য কি, সেটা কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সাধারণ বিলের বিষয়ে ভারতীয় সংসদের আইন প্রণয়ন পদ্ধতি আলোচনা করো। সাধারণ বিলের বিষয়ে ভারতীয় সংসদের আইন প্রণয়ন পদ্ধতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতার বিশেষ উল্লেখ সহ ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী যেটা রয়েছে সেটা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো। ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো। এবং এটা বলা হচ্ছে যে তোমার কি মনে হয় যে এটা সংবিধানের একটা অবিচ্ছেদ্য অংশ বলে মনে হয়েছে, এটা কিন্তু জানতে চাওয়া হচ্ছে 10 মার্কসের জন্য, খুব ভালো করে কিন্তু তোমরা পড়ে যেও। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো সেই বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। ভারতে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, ভারতে প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং অবস্থান, ঠিক আছে, এই যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু দেখে যেতে হবে। শেষ প্রশ্নটা ছিল হচ্ছে মুখ্যমন্ত্রীর যে ক্ষমতা রয়েছে বা ওনার যে কাজগুলো রয়েছে সেই বিষয়ে কিন্তু ডিটেইলসে দেখে যাবে। আশা করছি 10 মার্কসের কোশ্চেনগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে নতুন কোনো সাজেশন নিয়ে। Thank you.